হ্যালো বন্ধুরা, আজ আমি প্রথম আরোগ্য অ্যাপে কিছু প্রোডাক্ট অর্ডার করলাম এবং কিভাবে অর্ডার করলাম, অর্ডার করার পরে কীরকম প্রোডাক্ট হাতে পেলাম এ সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। আরোগ্য অ্যাপে যে কোনো প্রোডাক্ট বা ঔষধের দাম দোকানের থেকে বরাবরই কম। এখানে অর্ডার করার জন্য প্রথমে অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। এরপরে যে ঔষধ বা প্রোডাক্টটি প্রয়োজন সেটি লিখে সার্চ দিতে হবে। আমি অর্ডার করেছিলাম প্রেশারের ঔষধ অ্যাবিটিস 20 এবং একটি বায়োডার্মা সানস্ক্রিন ক্রিম। আমি অ্যাবিটিস লিখে সার্চ দিলাম, প্রোডাক্টটি সামনে চলে এসেছে। দোকানে এক পাতায় এই ঔষধটির দাম নেয় 110 টাকা, কিন্তু এখানে আরোগ্য অ্যাপে 99 টাকা দেখাচ্ছে। এটি নেয়ার জন্য অ্যাড টু কার্টে ক্লিক করে কোয়ান্টিটি সিলেক্ট করতে হবে। এটি কার্টে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি বায়োডার্মা সানস্ক্রিন ক্রিমটির জন্য বায়োডার্মা ফটোডার্ম লিখে সার্চ দিব। বায়োডার্মা সকল প্রোডাক্ট এখানে শো করছে। এখন আমি কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সিলেক্ট করব। আমি বায়োডার্মা ফটোডার্ম ক্রিম SPF 50+ নিব। দোকানে এই ক্রিমটির দাম 2300 টাকা, কিন্তু এখানে দেখতে পাচ্ছি 1733 টাকা দেখাচ্ছে। জানি না প্রোডাক্টটি অথেন্টিক হবে কি না, তবুও অ্যাড টু কার্ট ক্লিক করে কোয়ান্টিটি সিলেক্ট করলাম। এটি সাকসেসফুলি কার্টে অ্যাড হয়ে গিয়েছে। এখন প্রোডাক্টটি অর্ডার করার জন্য অ্যাড্রেস সেট করতে হবে। এজন্য অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাড নিউ অ্যাড্রেসে গিয়ে অ্যাড্রেস সেট করতে হবে। আমি আগেই অ্যাড্রেস সেট করেছি। এখন কার্টে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করার জন্য প্রসিড টু চেকআউটে ক্লিক করতে হবে। এখানে ক্যাশব্যাক অফার রয়েছে। 1000 টাকার প্রোডাক্ট অর্ডারে 20 টাকা ক্যাশব্যাক, 2000-এ 40, 3000-এ 60। আমি 2030 টাকার প্রোডাক্ট অর্ডার করেছি, তাই 40 টাকা ক্যাশব্যাক পাবো। তাই এখানে লেখা দেখাচ্ছে you will receive 40 টাকা ক্যাশব্যাক আফটার ডেলিভারি। এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট কিংবা কার্ডের মাধ্যমে পে করতে পারেন। আমি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করব, তাই ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে অর্ডার প্লেস করে দিলাম। অর্ডারটি সাকসেসফুলি কনফার্ম হয়ে গিয়েছে এবং আমি যে 40 টাকা ক্যাশব্যাক পেয়েছি সেটি অটোমেটিক্যালি পরে অর্ডারের ক্ষেত্রে অ্যাপ্লাই হয়ে যাবে। ইতিমধ্যে আমার ফোনে মেসেজও চলে এসেছে। এখন আমি অর্ডারটি আরেকবার চেক করে নিব। অর্ডার প্লেসড অলরেডি প্রসেসিং হয়ে গেছে। এখানে প্রোডাক্ট ডেলিভারি এস্টিমেটেড টাইম তারা 1 থেকে 5 কর্মদিবসের কথা বলেছে। আমি প্রোডাক্টগুলো আগস্টের 20 তারিখে অর্ডার করি। এরপরে 22 তারিখে তারা আরও দুটি মেসেজ দেয়, তারা পাঠাও অ্যাপের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করবে। তাই আমি পাঠাও অ্যাপ ডাউনলোড করে প্রোডাক্টের লোকেশন চেক করি। এখানে দেখাচ্ছে এটি অলরেডি পিক আপ হয়েছে এবং পথে রয়েছে এবং সম্ভাব্য ডেলিভারি দেখাচ্ছে আগস্টের 23 তারিখ।
আগস্টের 23 তারিখে আমার ফোনে পাঠাওয়ের একটি ওটিপি আসে। আমি অ্যাপে গিয়ে অর্ডার চেক করি এবং এখানে দেখতে পাই Pathao has picked up your order for delivery. বিকেলের মাঝেই পাঠাওয়ের ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে চলে এসেছে। ডেলিভারি ম্যানের সামনেই ক্রিমটা চেক করে নেই, যেহেতু এটি অনেক দামি ক্রিম, দেখতে সেমই লাগছিল। তো আমি আমার ইউজ করা আগের ক্রিমটির সাথে এটি মিলিয়ে নেই যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, এরপর তাকে পেমেন্ট করি। বাসায় এসে প্যাকেট খুলে সব কিছু আবারও চেক করে নিচ্ছিলাম। ভিতরে দেখতে পাচ্ছি তারা একটি কার্ড দিয়েছে, যেটিতে রয়েছে 83% পর্যন্ত ডিসকাউন্ট এবং রয়েছে আমাদের অর্ডারের একটি ট্যাক্স ইনভয়েস পেপার। এরপর দেখছি তারা বাবল পেপারে মুড়িয়ে খুব সুন্দরভাবে ঔষধের পাতাগুলো দিয়েছে। ঔষধগুলো একেবারে ঠিকঠাক ছিল। ক্রিমটি খুলে আমি আবারও চেক করে দেখছিলাম এবং আগেরটার সাথে মিলিয়ে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলেও ক্রিমের প্যাকেটটি ইনট্যাক্ট করা ছিল না, যেটি আমার কাছে ভালো লাগেনি। প্যাকেটের মুখটি খোলা ছিল, কিন্তু দুটি ক্রিমই সেম টু সেম ছিল। আশা করি ভিতরের প্রোডাক্টটি অথেন্টিকই হবে। ক্রিমটি অথেন্টিক কিনা এজন্য প্যাকেটের গায়ে বারকোডটি আমরা স্ক্যান করে দেখছিলাম। স্ক্যান করার পরে তাদের লিঙ্কে গিয়ে দেখতে পেলাম এটি বায়োডার্মার অথেন্টিক প্রোডাক্ট। তো তারপরে মনে একটি স্বস্তি আসলো। তো সব মিলিয়ে প্রথমবারের মতো আরোগ্য অ্যাপে কেনাকাটার অভিজ্ঞতা আমার খুব একটা খারাপ ছিল না এবং তাদের ডেলিভারিও অনেক দ্রুত ছিল। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।